বাবার বাড়িতে লম্বা একটা ছুটি কাটিয়ে আসলাম, এখন নিজের গন্তব্যে ফিরে এসেছি। আসার সময় মা প্রত্যেকবারই অনেক কিছু রান্না করে দেয়, সপ্তাহখানেক ইজিলি চলে যায়। এবারও মা অনেক কিছু রান্না করে দিয়েছে। কি কি মা দিল রান্না করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আমি অনেক কিছু টুকটাক ক্রোকারিজ শপিং করেছি। শপিং দেখতে তো সবারই ভালো লাগে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। ঢাকা থেকে আসলে আমরা ম্যাক্সিমাম সময় রাতের খাওয়া দাওয়া করে যখন শোয়ার সময় হয়, শুয়ে না পড়ে আমরা বাসায় চলে আসি। এতে করে রাস্তায় জ্যাম কম থাকে। তো আজকেও আমরা অনেক রাতে এসেছি, প্রায় 12:45টার দিকে রওনা দিয়েছিলাম আর বাসায় আসতে আসতে প্রায় 2:30টার মতো বেজে গিয়েছিল। আর মা তো দেখতেই পাচ্ছেন অনেক কিছু রান্না করে দিয়েছে। এটা হচ্ছে তালের পিঠা। আসার আগ মুহূর্ত পর্যন্ত আমার মা রান্না করে যাচ্ছিল কি দেবে আর কি না দেবে। এটা হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসটাও আসার সময় রান্না করে দিয়েছে, একদম গরম আছে এখন পর্যন্ত। তালের পিঠাটা মা তালের সিজনে আমার জন্য তাল ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, ওইখান থেকেই পিঠা বানিয়ে তারপর দিয়েছে। অনেকবার না করার পরেও মা শুনে নাই। তারপর এখানে চিকেন কারি, 2-3 ধরনের পিঠা আছে, দুধপুলি পিঠা, তারপর হচ্ছে ভাজা শুকনা পিঠা, তারপর এখানে আছে হচ্ছে ভাপা পিঠা। ভাপা পিঠাটাও এখনও অনেকটা গরম আছে। বিফ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আছে এখানে। তারপর গরুর ভুড়ি ভুনা আছে। তারপর চিংড়ি মাছের কাবাব তৈরি করার জন্য যে কাবাবের মিশ্রণটা সেটা দিয়ে দিয়েছে। আমি এখন এটা ডিফ্রোস্ট করে শুধু একটু কাবাব ভেজে নিলেই হবে, কাবাব বা চিংড়ি মাছের বড়া যেটা, ওটা। চিকেন রোস্ট করে দিয়েছে। তো সবসময় মা এদের এত কিছুর সাথে চালের রুটি বানিয়ে দেয়, আবার অনেক সময় পোলাও রান্না করে দেয়। আজকে বিরিয়ানি দেওয়ার কারণে আর পোলাও রান্না করে দেয় নাই। বারবার করে বলে দিয়েছে যেন বিরিয়ানিটা শেষ হওয়ার পর আমি একটু পোলাও রান্না করে খেয়ে নিই। এত এত ব্যাগপত্র হয়ে যায় প্রত্যেকবার আসার সময়। এখন ব্যাগগুলো পরে গোছাবো, জিনিসপত্র, খাবারগুলো তো আর সংরক্ষণ না করলে ভালো থাকবে না, এজন্য এগুলো ইনস্ট্যান্ট বের করে নিয়েছি সাথে সাথে এসেই। এখন রাত প্রায় 3টা বাজে। আমার মেয়ের খুবই মন খারাপ, নানু বাসা থেকে চলে এসেছে। ভাপা পিঠার বক্সের ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর স্মেল আসছিল, আর ধরে দেখি একদম সফট নরম তুলতুলে, না খেয়ে আর পারলাম না। তো এখান থেকে একটু পিঠা খেয়ে নিচ্ছি। শিকদার সাহেবকেও একটু খাইয়ে দিলাম। সে প্রথমে খেতে চাচ্ছিল না, পরে একটু খেয়ে দেখে যে অনেক ইয়াম্মি, পরে সে নিজেই খেতে বসে গিয়েছে। এতদিন পর বাসায় এসে কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে সব কাজকর্ম ভুলে গিয়েছি। বাপের বাড়িতে গেলে আমার মনে হয় সব মেয়েদের একই অবস্থা হয়। তো যাই হোক, পিঠা আর সব কিছু গুছিয়ে রেখে তারপর শুয়ে পড়েছিলাম। ভাজা কাটা পিঠাটা রাতে দেখানো হয় না, এটা পরের দিন সকালবেলা। আর এই যে ট্রের মধ্যে যে পিঠাগুলো সাজিয়েছি, এটা আমার এক প্রতিবেশী ভাবিকে দেওয়ার জন্য সাজিয়েছিলাম, ভাবিকে দিয়ে দিয়েছি। এখন ব্যাগের জিনিসপত্রগুলো বের করব। আর কাপড় চোপড় অলরেডি বের করেছি, কিছু ওয়াশে দিয়েছি, কিছু গুছিয়ে রেখেছি। আর এই শুটকিগুলো মা আর ছোটো ভাবি মিলে কেটে দিয়েছে, এগুলো এখন শুধু ধুয়েই রান্না করা যাবে। এখন এক এক করে আমি যেসব ক্রোকারিজ কিনেছি ওগুলো বের করছি। এই কড়াইটা আমার খুবই পছন্দের একটা কড়াই, অনেক দিন পর, অনেক দিন ধরে আমার কেনার ইচ্ছা ছিল, শেষ মুহূর্তে কিনলাম। এটা কাজ করতে খুবই সুবিধাজনক আমার কাছে মনে হয়েছে। আর এই কড়াইটাও কিনেছি, এই কড়াইটা ওইটার চেয়ে একটু ছোট।
এটা হচ্ছে 28 সিএম, আর ওই আগের যে কড়াইটা দেখালাম ওটা হচ্ছে 32 সিএম। আমি যেহেতু সবসময় রান্নাবান্নার ভিডিও বেশি শেয়ার করি, এই জন্য রান্নাবান্নার জিনিসের উপর আমার আলাদা একটা ঝোঁক আছে। ভিডিও ছাড়াও আমি ক্রোকারিজ আইটেম কিনতে অনেক বেশি পছন্দ করি। এখানে কয়েকটা প্লেট কিনেছি, মানে 6টা প্লেট আর বড় একটা বাটি। আর আমার মেয়ের জন্য একটা টিফিন বক্স কেনা হয়েছে। এগুলো কেনাকাটা করার সময় আমি নিজেও কিছু কিনেছি, আর আমার মেয়ের বার্থডে ছিল, বার্থডে উপলক্ষে ওর নানু ওকে কিছু টাকা দিয়েছিল, সেই টাকাও এর মধ্যে আছে। তো আমার এই সিরামিকের প্লেটগুলো দেখে আমার হাজব্যান্ড আর মা দুজনেই বলছে যে প্লেটগুলো দেখতে নাকি ময়লা ময়লা লাগে, তো এই কারণে একটু মন খারাপ হয়েছে। তারপরে যাক, শখের জিনিস, আমি অনেকদিন থেকে ভাবছিলাম এরকম ডিজাইনের প্লেট কিনবো, তো শেষে কিনে ফেলেছি। এরকম দুইটা গরম পানির ফ্লাক্স আর আরও কিছু মগ টক গিফট পেয়েছে শিকদার সাহেব হচ্ছে টেক্সটাইল মেলা থেকে। প্রত্যেক বছর দারুণ দারুণ গিফট পায়, আমার কাছে তো অনেক ভালো লাগে। এবার অনেকগুলো গিফট পেয়েছে, ছাতা, এরকম ফ্লাক্স, তারপর হচ্ছে আরও অনেক কিছু আছে। আর এই বাটিগুলো কিনেছি আমি ফ্রিজের মধ্যে তরকারি রাখার জন্য। অনেক সময় গরম তরকারি প্লাস্টিকের বক্সে রাখাটা ঠিক না, এটা আনহেলদি। এই জন্য সিরামিকের এই বাটিগুলো কিনেছি যাতে করে গরম খাবার ঢেলে রাখার পর ঠান্ডা হলে ফ্রিজে সংরক্ষণ করতে পারি। যেহেতু আমার ছোট বাচ্চা, অনেক সময় রান্না করে ফ্রিজে খাবার রাখতে হয়। বাটিগুলো ঢাকনা দেওয়া আছে, ঢাকনা দিয়ে ঢেকেও রাখা যাবে, আবার ওভেনেও গরম করা যাবে। এই গ্লাসের স্ট্যান্ডটাও কিনেছি। আর এরকম আমার আগের 4টা বাটির একটা সেট আছে, তো এটা ছোট্ট একটা কিউট বাটিটা দেখে আমি নিয়ে নিলাম। এর থেকে বড় সাইজের একটা বাটিও আছে ওই সেটের মধ্যে, তো ওর সাথে ম্যাচিং করে আমি এই ছোটো বাটিটা নিয়েছি। এটা হচ্ছে লবণের জার। আর আমার আজকের শপিংয়ের মূল আকর্ষণ হচ্ছে আমার এই কড়াইটা। কড়াইটা আমার ভীষণ পছন্দের একটা কড়াই। আর এখানে মগগুলো যে আছে এগুলো টুনু বেবি গিফট পেয়েছে কিছু, আর ওর বাবা মেলায় কিছু গিফট পেয়েছে, ওর মামিরা ওর নানু গিফট দিয়েছে, যেহেতু ওর বার্থডে ছিল, যদিও কোনো প্রোগ্রাম করি নাই, তারপরেও সে বেশ কিছু পছন্দের গিফট পেয়ে গিয়েছে। আরও বেশ কিছু জিনিসপত্র ছিল যেগুলো বের করা হয় নাই, আর কিছু ছিল বের করে গুছিয়ে ফেলেছি, তো পরবর্তীতে কোনো এক সময় দেখিয়ে দিব। মায়ের আগের কিছু প্লেট বাসন এগুলো আমাকে দিয়ে দিয়েছে মায়ের স্মৃতি রাখার জন্য, তো আমি ওগুলো যত্নে গুছিয়ে রাখবো।
মা বাবাকে তো আমরা সবাই ভালোবাসি, তবে এটা এমন একটা জায়গা যেটা হারানোর আগে কেউ বুঝতে পারে না যে মা বাবা একটা কত বড় ছায়ার জায়গা। বাবা চলে যাওয়ার পর থেকে মায়ের প্রতি আমার বেশি দুর্বলতা কাজ করে। আমি ছোটবেলা থেকে মায়ের প্রতি অনেক বেশি দুর্বল, আর আমার মাও আমাকে অনেক বেশি ভালোবাসে। প্রত্যেকটা মাই তার সন্তানদেরকে ভালোবাসে। তারপর আমার মা খুব সফট মাইন্ডের একটা সহজ সরল মানুষ। মনে হয় যেন আমি এখনও সেই ছোট বাচ্চা আছি, কিচ্ছু পারবো না। আমি যে এত কিছু রান্না বাড়া করে এত মানুষকে খাওয়াই, আমার মা মনে হয় এটা ভাবতেই পারে না। এখনও সেই ছোট বাচ্চাদের মতো ভাবে যে আমি কিভাবে ছোট বাচ্চা নিয়ে রান্না করব। মায়ের শত কষ্ট হলেও মা প্রত্যেকবার চেষ্টা করে যে আমাকে বিভিন্ন ধরনের রান্না করে দিতে, বাসায় এসে যাতে আমাকে কিছুই না করতে হয়। বুকের ভিতরে মোচড় দিয়ে ওঠে যখন ভাবি এরকম একটা দিনও হয়তো বা আসবে, মাকে ছাড়াও আমার থাকতে হবে। এটা ভাবলে খুব কষ্ট হয়। আল্লাহ যেন এমন দিন না করে, আমার মাকে যেন আল্লাহ সুস্থভাবে অনেক বছর বাঁচিয়ে রাখে। আপনারা সবাই দোয়া করবেন।
কথাটা বলার সময় অনেক চেষ্টা করছিলাম যাতে করে কান্নাটা সামলাতে পারি, কিন্তু সামলাতে পারি নাই, এজন্য দুঃখিত। আমার মা এমন এমন কিছু খাবার রান্না করে যেগুলো হয়তো বা মা না থাকলে অন্য কেউ তৈরি করে খাওয়াবে না। যদিও আমার দুইটা ভাবি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো, এত ভালো আসলে বলে শেষ করা যাবে না, অনেক বেশি ভালো। তাদের জন্য আমি সব সময় মন থেকে অনেক দোয়া করি, তারা অনেক ভালো থাকুক। তারাও আমাকে মন থেকে অনেক ভালোবাসে। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।